সারা দেশের ন্যায় সিরাজগঞ্জেও প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে সিরাজগঞ্জ সদর উপজেলা প্রাণী সম্পদের মাঠ প্রাঙ্গণে দুগ্ধ ও পোলট্রি খামারিদের উৎসাহিত করতে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রাণী সম্পদ সেবা সপ্তাহের পঁয়ত্রিশটি স্টল পরিদর্শন করেন সিরাজগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শামীম তালুকদার লাবু। সেবা সপ্তাহ অনুষ্ঠানটি সদর উপজেলা নির্বাহী অফিসার মনোয়ার হোসেনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে জেলা ট্রেনিং অফিসার ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা হাসনা হেনা, সদর মৎস্য কর্মকর্তা আনোয়ার হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার সাদাত, কাওয়াকোলা ইউনিয়নের চেয়ারম্যান জিয়াউর রহমান জিয়া মুন্সি, সিরাজগঞ্জ সদর V F A Sujoy Mondal, office সহায়ক মোহাম্মদ আব্দুল মমিন শেখ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।